কি করেছে আমার ছোট বোনটাকে ওরা, কোনোদিনও কি আর দেখতে পাবো না বাবা মা বোনদের? ব্লাউজ আর পেটিকোটটা পরে নিয়েই শাড়িটা খুলে উপরে ফ্যানের দিকে ছুঁড়ে মারতে লাগলাম। ভারী শাড়িটা উপরের দিকে যাচ্ছে না দেখে নিজেই গলায় শাড়িটা পেঁচিয়ে দুই দিকে দুই মাথা টান দিয়ে মরার চেষ্টা করতে লাগলাম, কিন্তু মরণও বোধহয় আমাকে করুণা করতে চাইল না। চোখ মুখ উল্টে বেদম কাশতে কাশতে আলগা করে দিলাম হাতের বাঁধন। নিজেকে তখন মনে হচ্ছিল কীট পতঙ্গের চেয়েও তুচ্ছ, মনে হচ্ছিল মরতে পারলেই বোধহয় বেঁচে যাই। সেই বৃদ্ধা আবার এলেন, সাথে অন্য একজন নারী সহ। খুব নরম সুরে আমার নাম জিজ্ঞেস করলেন বৃদ্ধা। গায়ে মাথায় হাত বুলিয়ে সহানুভূতি প্রকাশ করলেন। সাথের মেয়েটার হাতে সস্তা কিছু কসমেটিক। মেয়েটা আমাকে কিছু বলার আগেই ধাক্কা মেরে ফেলে দিলাম আমি তাকে। হুড় মুড়িয়ে পড়ে গেল হাতের জিনিসপত্র সহ মাটিতে। চিন্তা করলাম, আমি কেন মরবো, আমার তো কোনো দোষ নেই। ছোট বোন মিমিরও বিয়ে হয়েছিল ওই একই দিনে। ও যে কোন বিপদে কোথায় আছে সে কথা মনে হতেই এখন আমার বিপদটা আর বিপদ বলে মনেই হচ্ছে না। খুব সুন্দর করে সাজলাম, বারবার চোখ ভিজে যাচ্ছে তবুও সাজলাম। কলা পাউরুটি খাইয়ে দিয়ে গেছে বৃদ্ধা। একটু পর সে মেয়েটা এলো, ওর নাম কেয়া। ও আমার হাতে গুজে দিল ফল কাটা ছুরির মতো একটা ছোট্ট ছুরি। আমাকে বলল, এর আগে কেউ পারে নাই, মনে হলো তুমিই পারবা। বেশি কথা না বলি আমরা, দেয়ালেরও তো কান আছে। আমি শুধু বললাম আমি তৈরি। দেখতে সুদর্শন একজন অপরিচিত মানুষ প্রবেশ করলো আমার ঘরে। আমার চোখের দিকে তাকিয়ে আবেগ মিশ্রিত কণ্ঠে বলল, তুমি একদমই নতুন তাই না? ওই যে এক কথায় বলে আন করা, তাই তো? আমি কিন্তু এ ব্যাপারে ভীষণ চুজি। ওই যে নতুনরা একটু শাইফিন করে, একটু জোর খাটাতে হয়, এগুলো আমি খুব এনজয় করি। তোমার ভিতরে এই ব্যাপারগুলো নেই তো, তাই জিজ্ঞেস করলাম আর কি। আমি মুখে একটা তাচ্ছিল্যর হাসি এসে তার চোখের উপর চোখ রেখে কথা বললাম, ও বুঝতে পেরেছি, আপনি কুকুর হলেও অ্যালসেশিয়ান।
বললাম,
ওই যে রাস্তার নেড়ি কুকুরগুলোর ভিতরে আপনি নেই, রাইট? এইবার মুখটা শক্ত করে চোখ দুটো ফিরিয়ে নিতে বাধ্য হলো সেই বিশিষ্ট ভদ্রলোক। আমাকে বলল, দেখো মেয়ে, আমার প্রচুর টাকা, আর এই পঞ্চাশ বছর বয়সে এসেও আমি একদম ফিট, কিন্তু আমার ওয়াইফ আমাকে হ্যাপি করতে পারে না। দ্বিতীয় বিয়ে করার মতো কোনো সুযোগ নেই, কারণ উপরে উঠেছি শ্বশুরের পাওয়ার আর টাকাকে পুঁজি করে। তখন তো আর বুঝিনি এই ক্ষমতা আর প্রাচুর্যই আমার গলার ফাঁস আর পায়ের শেকল দুটোই হবে। যাকে তোমাকে এত সব কথা আমি কেন শোনাচ্ছি, আসলে আমি নিজেই জানি না। তোমার ভিতরে একটা জাদুকরি ব্যাপার আছে। বলতে বলতেই কেমন আদর আর ভালোবাসায় আমাকে কাছে টেনে নিল সে। কানের কাছে তাকে ফিসফিস করে বললাম, আমি কিন্তু মোটেই আনকুড়ে নই, গত রাতে আমাকে রেপ করা হয়েছে, আপনি কিন্তু ঠকে যাচ্ছেন। যা দুষ্টু, মিথ্যে কথা বলে আগন্তুক আমার উপর ঝাঁপিয়ে পড়লো বিছানাতে। এক মিনিট বলেই ভদ্রলোক ছুটলেন ওয়াশরুমে।
এক
হাট যেতে যেতেই ঘরের আলোটা লিভিয়ে দিলেন।
হুট
করে কি যেন একটা শব্দ হলো, ভারী কাঠে দরজা জানালা বন্ধ আছে তাই হবে হয়তো। বুঝতে পারলাম উনি এসে শুয়ে পড়েছেন। সেই আগন্তুকের সাথে প্রতিটা মুহূর্ত কাটানো এক একটা বছরের ন্যায় দীর্ঘ। আমার শরীরে তার প্রতিটি স্পর্শ যেন বিষাক্ত সাপের ছোবলের চেয়েও দুর্বিষহ। অবশেষে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত ক্ষণ।
এবার আমি সেই অন্ধকার ঘরে আমার লুকিয়ে রাখা ছুরিটা আস্তে আস্তে বের করে আঘাত করলাম তার দুই উরুতে। বিকট আর্তনাদে চিৎকার করে উঠল সেই আগন্তুক। লাইটটা জ্বলে উঠতেই কেউ একজন চিৎকার করে উঠল, oh my god, oh my god. সেই চুজি ভদ্রলোক আগন্তুক, মানে আমার এক রাতের কাস্টমার, যাকে আমি এত কষ্ট করে খুন করলাম, তাকেই দেখি আমার সামনে দাঁড়িয়ে oh my god, oh my god বলে চিৎকার করছে। সে যদি আমার সামনে দাঁড়িয়ে থাকে তাহলে আমি মারলাম কাকে? একটু খেয়াল করে দেখলাম আমার তথাকথিত স্বামী পড়ে আছে নিথর মৃতদেহ নিয়ে খাটের উপরে। বাহ, আরো ভালো হয়েছে, স্বামী নামে নরপশুটাই মরেছে। কখন কিভাবে তা জানি না, আশেপাশের কোথাও থেকে পুলিশের গাড়ির আওয়াজ পাওয়া গেল। তখন লোকটা আমাকে বলল, শোনো মেয়ে, এখান থেকে বেরিয়ে বাড়ির পেছন দিকে চলে যাও, দেখবে একটা কালচে রঙের টয়োটা দাঁড়িয়ে আছে, চুপচাপ উঠে পড়বে তাতে, আমার লোকজন বাড়ি পৌঁছে দেবে তোমাকে, ভালো থেকো। আরে বাহ, আমার কুৎসিত জীবনের গল্পটা কেমন করে জানি খুব ভালো একটা মোড় নিল। সত্যিই বাড়ি পৌঁছে দেবে তো, নাকি অন্য কোনো মতলব আছে? যাই হোক, বাকিটা সৃষ্টিকর্তার হাতে। আমি তার কথা মতো গাড়িতে উঠে পড়লাম। বাড়িতে পৌঁছে দেওয়ার পর কেউ যেন আমাকে চিনতেই পারল না। মনে হলো মস্ত বড় ভুল করেছি ফিরে এসে। জানতে পারলাম মিমি নিখোঁজ। মা আর ছোট বোনেরা আমাকে জড়িয়ে ধরে কান্না করলো কিছু সময়। বাবা ঠায় দাঁড়িয়ে রইল পাথরের মতো। বুঝতে পারলাম বিরাট একটা ছন্দপতন ঘটেছে। কেউ হাসে না, কথাও বলে না, এমনকি কেউ জানতেও চাইলো না আমি এতদিন কোথায় ছিলাম, কেমন ছিলাম। তাছাড়া প্রতিবেশীদের কানাঘুষা তো আছেই। খুব দ্রুত উপলব্ধি করতে পারলাম স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া বোধহয় আর সম্ভব হবে না। মন মগজে তখন বারবার ঘুরপাক খাচ্ছে একটা বিষয়, মিমি বেঁচে আছে তো? এক একটা দিন যেন কাটছিল আর মনে হচ্ছিল এক একটা পাহাড় ডিঙাচ্ছি। ছোট দুই বোন সুতপা আর ছোহা পড়ে নাইন এবং টেনে। একদিন স্কুল থেকে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে বলতে লাগলো আর স্কুলে যাবে না তারা। পাড়ার বখাটে ছেলেরা নাকি তাদের পথ আগলে আজে বাজে কথা বলে। তোমাদের দুই বোন তো দেখছি ভালোই ব্যবসা পেতেছে, তো আমাদের একটু একটু সুযোগ করে দাও না। আরও অনেক আজে বাজে নোংরা নোংরা কথা বলে। স্কুলেও নাকি তাদের পাশে কেউ বসতে চায় না, কেউ নাকি মিশতেও চায় না। এক রাতে খুব দরজায় দড়াম দড়াম করে শব্দ হচ্ছিল, সেই সাথে বেলটাও বেজে যাচ্ছিল বারংবার। মেন দরজাটা খুলে দিতেই কেউ একজন পড়ে গেল। তাকিয়ে দেখি ছোট বোন মিমি। মনে হলো খুবই ক্লান্ত শরীর নিয়ে দরজায় হেলান দিয়ে খুব কষ্ট করে দরজায় ধাক্কাচ্ছিল সে। দরজা খুলতেই টাল সামলাতে না পেরে পড়ে গেছে ফ্লোরে। ততক্ষণে বাসার সবাই জড়ো হয়ে গেছে এখানে। ওর ক্ষত বিক্ষত শরীরটার দিকে তাকিয়েই বুকের ভেতরটা কেমন জানি হুহু করে উঠল। হায় হায়, এ আমি কাকে দেখছি? আমার ফর্সা সুন্দরে ফুটফুটে চাঁদের মতো বোনটার সারা শরীরে ক্ষত চিহ্ন আর রক্তের দাগ। মনে হয় শেয়াল কুকুরে খুবলে খুবলে মানুষের শরীর খেয়ে নিলেও এতটাও খারাপ হয় না। বাবা আর বোনেরা মিলে মিমিকে খাটে তুলতেই মা যেন ডুকরে কেঁদে উঠল। মিমিকে অজ্ঞান অবস্থায় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো হসপিটালে। সারাটা রাত পাথরের মতো বসে রইলাম সুতপা আর ছোঁয়াকে জড়িয়ে ধরে। খুব ভয় পেয়েছে ওরা, কারো মুখে কোনো দানাও পড়েনি। বাড়িওয়ালা তার দলবল নিয়ে এসে বাসা ছাড়া নোটিশ দিয়ে গেছে আমাদের। তাদের ভাষ্যমতে এটা ভদ্রলোকেদের থাকার জায়গা। এখানে আমাদের দু বোনের মতো নষ্ট পচা দুটো মেয়ে থাকা মানেই পরিবেশের পচন ধরা।
তাই আমাদেরকে শেকড় সহ উপড়ে ফেলে পুরো এলাকাটাকে দুধে ধোয়া তুলসী পাতার রূপ দিতে চলেছেন তারা। মা আর এক মুহূর্তও থাকতে রাজি হলেন না, ওনার চিন্তা ছোট দুটো মেয়েকে নিয়ে।
সব
সবকিছু বাঁধাছাটা করে অগত্যা রওনা নিলেন বাপের বাড়ির উদ্দেশ্যে। আমি আর বাবা রয়ে গেলাম। যেহেতু তিনি অনড়, এলাকা ছাড়বেন না, তাই আমি থেকে গেলাম বাবার দেখাশোনা করার জন্য।
জন্য
দরজার সামনে টানানো টুলেটটাকে পুরো আঙুল দেখিয়ে আমি আর বাবা বেহায়ার মতো পড়ে রইলাম আর দশটা ভাড়াটিয়ার মতো।
পাড়ার
পাড়ার লোকেরা সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, মাছ বিক্রেতা, সবজি বিক্রেতা, এমনকি ভিক্ষুকও আসে না এ বাড়িতে। প্রতিদিন মিমিকে দেখতে যাই হসপিটালে। আজকে মিমি বেশ সুস্থ, আস্তে আস্তে কথা বলে, আগের মতো আর চঞ্চলতা নেই, কেমন জানি শান্ত হয়ে গেছে।
আস্তে
অল্প অল্প করে পাড়ার কাকি এবং আন্টিরা আসতে শুরু করেছে আমাদের বাড়িতে। বন্ধু বান্ধবের সাথেও তেমন কোনো যোগাযোগ নেই, আস্তে আস্তে স্বাভাবিক হতে চলেছে।
আস্তে।
তবুও মনের ভিতরের ফাঁকা জায়গাটা একটা ভুল সিদ্ধান্ত।